পাকিস্তানের বিরুদ্ধে আর খেলবে না ভারত, বড় বার্তা বিসিসিআইয়ের। কাশ্মীরের পহেলগাঁওতে সন্ত্রাস হামলার পরে ভারত ও পাকিস্তানের ক্রিকেট ভবিষ্যৎ এখন বড় প্রশ্নের মুখে। এই ঘটনার পরে বড় পদক্ষেপ নিতে চলেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। BCCI-এর সহসভাপতি রাজীব শুক্লা জানিয়েছেন যে কাশ্মীরের পহেলগাঁওতে যে সন্ত্রাস হামলা হয়েছে, এরপর ভারত পাকিস্তানের বিরুদ্ধে আর কোনো দ্বিপাক্ষিক সিরিজ খেলবে না। বোর্ড সদস্য রাজীব শুক্লা বলেছেন, আমরা ক্ষতিগ্রস্তদের সঙ্গে আছি এবং আমরা এই ঘটনার প্রতি তীব্র নিন্দা করছি। আমাদের সরকার যা বলবেন সেই পথেই হাঁটব। সরকারের নির্দেশের কারণে আমরা পাকিস্তানের সঙ্গে সিরিজ খেলি না এবং ভবিষ্যতে আমরা পাকিস্তানের সঙ্গে কোনো সিরিজ খেলব না। কিন্তু যখন আইসিসি ইভেন্টের কথা আসে তখন আমরা আইসিসির অনুরোধে খেলতে হয়। BCCI সচিব দেবজিৎ সাইকিয়াও এই হামলায় শোক প্রকাশ করেছেন। তিনি বলেন, পহেলগাঁওতে ভয়াবহ জঙ্গি হামলায় নিরীহ প্রাণহানির ঘটনায় ক্রিকেট জগৎ গভীরভাবে মর্মাহত। BCCI-এর পক্ষ থেকে এই ভয়াবহ কাজের প্রতি তীব্র নিন্দা জানাচ্ছি। আমি নিহতদের পরিবারের প্রতি আন্তরিক সমবেদনা জানাচ্ছি এবং নিহতদের আত্মার শান্তি কামনা করি। 2012 থেকে 13 সালের পর থেকে ভারত ও পাকিস্তান এখনও পর্যন্ত কোনো দ্বিপাক্ষিক সিরিজ খেলেনি। ভারত শেষবার 2008 সালে পাকিস্তান সফরে গিয়েছিল। সাম্প্রতিতে এই দুই দলই কেবল আন্তর্জাতিক প্রতিযোগিতার সময় মুখোমুখি হয়। পাকিস্তান ক্রিকেট দল শেষবার 2023 সালে ওয়ানডে বিশ্বকাপের সময় ভারতে এসেছিল। কয়েক মাস আগেও পাকিস্তানে অনুষ্ঠিত চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচও খেলতে যায়নি ভারতীয় দল। গতকাল আইপিএলের ম্যাচের আগেও শোকের ছায়া দেখা যায় স্টেডিয়ামে। মুম্বাই ইন্ডিয়ান্স এবং সানরাইজার্স হায়দ্রাবাদ উভয় দলের খেলোয়াড়রা ম্যাচ শুরুর আগে 1 মিনিট নীরবতা পালন করে এবং কালো আর্মব্যান্ড পরে মাঠে নামেন। তো বন্ধুরা, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।